শুরু হতে চলেছে অপারেশন ইউনিফর্ম নামক ডিফেন্সের নতুন ব্যাচ অগাস্টের 5 তারিখ থেকে, এবং আরেকটি রাইটিং ব্যাচ তোমাদের WBCS, miscellaneous, clerkship এবং কলকাতা পুলিশের এসআই, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই এর বাংলা ইংরেজির যে রাইটিং পার্টটি থাকে তার জন্য সেপ্টেম্বর মাস থেকে আমাদের রাইটিং ব্যাচ শুরু হচ্ছে এবং যোগাযোগ করতে হবে সকলকে খুব শীঘ্রই, যাতে আমরা ব্যাচটাকে ফর্ম করে শুরু করতে পারি একেবারে নির্দিষ্ট ডেট অনুযায়ী এবং রুটিনটাকে চটজলদি বানাতে পারি। এবার সরাসরি চলে আসি যে আমাদের ওবিসি সংক্রান্ত যে মেঘ পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বিশেষ করে ছাত্র সমাজের ওপরে দীর্ঘদিনের ভয়ালো মেঘ জমেছিল, সেটা কাটতে শুরু করেছে সুপ্রিম কোর্টের যে সাম্প্রতিক জাজমেন্ট তার সাপেক্ষে। আর এরই প্রেক্ষাপটে সবার আগে সবথেকে বেশি তৎপরতা দেখিয়েছে West Bengal Police Recruitment Board. একাধিক আগামীর পরীক্ষার কর্মসূচি তোমাদের সকলের জন্য শেয়ার করেছেন। একই সঙ্গে আমরা এটাও জানি যে এই ওবিসি ইস্যু নিয়ে যে পরিবর্তন করা, তথ্য পরিবর্তন করার নোটিফিকেশন, সেই নোটিফিকেশনও তারা নতুন ওবিসি লিস্টের অনুযায়ী উইন্ডো ওপেন করার যে তথ্য, সেই তথ্য তারা দিয়েছেন সবাইকে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে গিয়ে সেখানে তাদের ডাটা চেঞ্জ করতে বা পরিবর্তন করে দিতে। আর বাকি একাধিক টেন্টেটিভ ডেট পরীক্ষার, বিভিন্ন পরীক্ষার, এবং ইঙ্গিতও পাচ্ছি আমরা যে সমস্ত পরীক্ষা হয়ে গেছে তার রেজাল্ট বেরোনোর এবং তার মেন্স আগামীতে আসবে বলে। আর এই কারণেই তোমাদের মোক্ষম সুযোগ বা সুবর্ণ সুযোগ তৈরি হচ্ছে এই অপারেশন ইউনিফর্ম নামক ব্যাচ যে আমরা শুরু করতে চলেছি 5 তারিখে, সেই 5 তারিখের ব্যাচ এখনো পর্যন্ত যদি তোমরা দ্বন্দ্বে থাকো তাহলে এই দীর্ঘদিনের পরে তোমরা সুযোগ যেটা পেতে চলেছ পরীক্ষায় বসার, এবং সেই সুযোগটা পেয়েও দেখা গেলো 2 নম্বর 3 নম্বরের জন্য হাতছাড়া হয়ে যাবে। অতএব চটজলদি আমাদের এই নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমাদের এনরোল করে নাও। ক্লাস 5 তারিখ থেকে শুরু হবে, সেপ্টেম্বর মাস থেকে শুরু হবে আমাদের রাইটিং ব্যাচ। তো মূল আমাদের এই দুটি ব্যাচ আগামীতে অলরেডি শুরু হতে চলেছে। যারা ইচ্ছুক 5 তারিখের আগে যোগাযোগ করবে। আজকে এই পর্যন্তই, সুস্থ থেকো, ভালো।